নমস্কার, ইউনিক পরিবারের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা আমার তরফ থেকে, চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানাই। প্রত্যেকে ইউনিক পরিবারের সঙ্গে যুক্ত হন এবং আপনারা ইউনিক ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আপনারা এই চ্যানেলটিকে বেল আইকনে ক্লিক করুন, যাতে নতুন যখনই ভিডিও আপলোড করা হবে আপনাদের কাছে চটজলদি যেন পৌঁছে যায়। 15 বছর পর এই মহাসংযোগ 5 রাশি হবে মালামাল। 7ই মার্চ 2024 বুধ রাশি পরিবর্তন করে আপনার মীন রাশিতে প্রবেশ করছে এবং মীন রাশিতে প্রবেশ করে রাহুর সাথে একত্রে বুধ কিন্তু থাকছে এবং বুধ এখানে কিন্তু নিচস্থ এবং এখানে কিন্তু বুধ কিন্তু রাজযোগ, নিজভঙ্গ রাজযোগ কিন্তু তৈরি করছে। এর ফলে এই 5 রাশি কপাল কিন্তু খুলতে চলেছে। রাহু এবং বুধ এই দুইটি গ্রহ একত্রে 15 বছর পর এই 5 রাশিকে করবে মহাকোটিপতি। হ্যাঁ, যদি আপনার জন্মছকে বড় কোনো দোষ না থাকে তাহলে কিন্তু এই সময়টা আপনার জন্য একটা সুবর্ণ সুযোগ নিয়ে আসতে কিন্তু চলেছে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসাল্ট করতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন, সময় মতো রিপ্লাই আপনারা পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস। দেখুন, রাহু কি দেয়? রাহু কলিযুগে হঠাৎ অর্থপ্রাপ্তি কিন্তু ঘটিয়ে থাকে। রাহুর কৃপা যদি থাকে আপনার শেয়ার বাজার, আপনার ফাটকা, আপনার লটারি, যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি ঘটিয়ে থাকে। এবং বুধও কিন্তু শেয়ার বাজারের কারক গ্রহ এবং বুধ আমাদের বুদ্ধির কারক গ্রহ। বুধ যদি আপনার জন্মকুণ্ডলিতে ভালো থাকে আপনি ভালো বক্তা কিন্তু হতে পারবেন। অর্থাৎ এই যে বুধ এবং রাহু একত্রে অবস্থান করছে 7ই মার্চ থেকে, 7ই মার্চ টু 26শে মার্চ পর্যন্ত এই সংযোগ কিন্তু থাকছে। অনেকে জিজ্ঞাসা করেন যে কতদিন এই সংযোগ থাকছে। 7ই মার্চ টু 26শে মার্চ পর্যন্ত এই সময়টা কিন্তু একটা সুবর্ণ সুযোগ, এক কথায় গোল্ডেন টাইম কিন্তু হতে চলেছে এই আপনার 5টি রাশির ক্ষেত্রে কোন কোন এই সৌভাগ্যশালী রাশি আমি একে একে আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আলোচনাটি শুনতে থাকুন এবং পাশাপাশি নিজস্ব ব্যক্তিগত জন্মছক এবং হস্তরেখা আপনারা বিচার বিশ্লেষণ করুন। নিশ্চিত রূপে আপনাদের যে সমস্যাগুলো রয়েছে সেখান থেকে আপনারা কিন্তু মুক্তি কিন্তু পাবেন। যাই হোক, যারা আবারও বলছি, যারা প্রচুর সমস্যাতে রয়েছেন একবার জ্যোতিষীয় প্রতিকার প্রতিবিধান করুন এবং পাশাপাশি আপনার হস্তরেখা অথবা জন্মকুণ্ডলী একবার আপনারা বিচার করুন। প্রথম রাশি আপনার কুম্ভ রাশি। এই রাহু এবং আপনার বুধ একত্রে কুম্ভ রাশিকে কিন্তু বিশেষ করে আপনার আর্থিক স্থিতি মজুত করবে। হঠাৎ আপনার অর্থপ্রাপ্তি আপনার হবে, আপনার কেরিয়ারের ক্ষেত্রে লাভ আপনার হতে চলেছে এবং আপনাদের এই সময়ের মধ্যে ডুবে গেছে এমন কোনো টাকা, দীর্ঘদিন ব্লক হয়ে গেছে এমন কোনো টাকা আপনারা এই সময় পেতে চলেছেন। এবং কুম্ভ রাশির ক্ষেত্রে কেরিয়ার ক্ষেত্রে লাভ এবং লটারি ফাটকা শেয়ার মার্কেট থেকে, অর্থাৎ 7ই মার্চ টু আপনার 26শে মার্চ, অর্থাৎ এই ডেড লাইনটা লিখে রাখুন। এই সময়টা কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু খুব একটা সুবর্ণ সুযোগ, এক কথায় গোল্ডেন টাইম আপনাদের ক্ষেত্রে কিন্তু হতে চলেছে। বুধ এবং রাহু একত্রে কুম্ভ রাশিকে 7ই মার্চ টু 26শে মার্চের মধ্যে বড় ধরনের অর্থনৈতিক শ্রীবৃদ্ধি কিন্তু করাবে। দ্বিতীয় যে রাশির আমি কথা বলবো সেটি হচ্ছে তুলা রাশি। লিখে রাখুন, তুলা রাশির যত জাতক রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে ইম্পর্টেন্ট। আপনাদের এই সময় বড় ধরনের অর্থপ্রাপ্তি এবং আপনাদের কিছু ক্ষেত্রে ঋণ পরিশোধ হওয়া এবং কর্মক্ষেত্রে উন্নতি, প্রতিযোগিতামূলক পরীক্ষা যারা দিচ্ছেন সেখান থেকে লাভ, যারা কনসালটেন্সির সঙ্গে যুক্ত রয়েছেন বা আপনারা কোনো বিজনেস করছেন সেখান থেকে কিন্তু আপনারা অভূতপূর্ব লাভ এবং হঠাৎ অর্থপ্রাপ্তি কিন্তু তুলা রাশির হতে চলেছে। এই আপনার 7ই মার্চ টু 26শে মার্চ আপনাদের ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। যদি আপনাদের জন্মকুণ্ডলিতে বড় কোনো দোষ না থাকে, এই সময় আপনাদের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে ইম্পর্টেন্ট হতে চলেছে তুলা রাশি। কারণ এই সময়গুলোকে কাজে লাগিয়ে নিন। যদি যোগ থাকে এবং সঠিক যদি প্রতিকার প্রতিবিধান করে রাখেন, আমি খুব দায়িত্বের সাথে বলছি এই সময় আপনাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ কিন্তু নিয়ে আনতে চলেছে। এরপর যে রাশি সেটি হচ্ছে কর্কট রাশি। হ্যাঁ, কর্কট রাশির ক্ষেত্রে এই সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা গোল্ডেন পিরিয়ড কিন্তু হতে চলেছে। আপনাদের ভাগ্যক্ষেত্রে বৃদ্ধি আপনাদের হতে চলেছে। ভাগ্যের দ্বারা আপনারা এই সময় যে কোনো কাজ আপনাদের হবে এবং আপনাদের সম্পত্তিগত দিক থেকে এবং কেরিয়ারের দিক থেকে আপনারা লাভ পাবেন। ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় পেতে চলেছেন এবং আপনাদের হঠাৎ অর্থপ্রাপ্তির একটা প্রবল যোগ দেখা যাচ্ছে। আপনাদের মান সম্মান, যশ, পদপ্রতিষ্ঠা লাভ হতে চলেছে এবং আপনাদের কেরিয়ার ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন হতে চলেছে। এরপর যে রাশি সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি হতে চলেছে মালামাল। বুধ এবং রাহু মিথুন রাশিকে এই 15 বছর পর এই মহাসংযোগে আপনাদের সম্পত্তি, আপনাদের ভাগ্য এবং আপনাদের কর্মক্ষেত্রে সুবিশাল পরিবর্তন নিয়ে আসতে চলেছে এবং আপনাদের হঠাৎ অর্থপ্রাপ্তি এবং আপনাদের ফাটকা থেকে এবং লটারি থেকেও কিন্তু মিথুন রাশির লাভ এই সময় কিন্তু হতে চলেছে। এবং আপনাদের ব্যবসা ক্ষেত্রে যারা বিজনেস করছেন, বিজনেস থেকে বড় ধরনের মুনাফা আপনারা পাবেন এবং আপনাদের ডেলি ইনকামের জায়গা আপনাদের বৃদ্ধি করবে এবং আপনাদের ভাগ্যক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। একদম শেষ রাশি সেটি হচ্ছে বৃষ রাশি। হ্যাঁ, বৃষ রাশির এই বুধ এবং রাহু একত্রে আপনাদেরকেও কিন্তু করবে মহাকোটিপতি। আপনাদের এই সময় অর্থনৈতিক শ্রীবৃদ্ধি, কারণ আপনাদের ধনাধিপতি এবং আপনাদের পঞ্চমপতি একাদশভাবে ইনকাম আপনাদের বাড়বে, ডাবলিং ট্রিপলিং আপনাদের ইনকাম হবে। বৃষ রাশির আপনাদের এই সময় শেয়ার বাজার, লটারি বা আপনারা অনলাইন ট্রেডিংয়ের সঙ্গে যারা যুক্ত রয়েছেন বা বিদেশের সাথে যারা যুক্ত রয়েছেন, বিদেশ থেকেও এই সময় আপনারা লাভ পাবেন বা বিদেশে যাওয়ার সুযোগ আসতে চলেছে। বিদেশে যারা কর্ম করছেন, বিদেশ থেকে আপনারা এই সময় যথেষ্ট প্রফিট পাবেন। কর্মক্ষেত্রে উন্নতি, প্রমোশনের সম্ভাবনা এবং ভাগ্যক্ষেত্রে আপনাদের বৃদ্ধি কিন্তু হতে চলেছে। এবং এই সময়ের মধ্যে বৃষ রাশির বড় ধরনের অর্থনৈতিক সফলতা আপনারা কিন্তু পেতে চলেছেন। অর্থাৎ এই সময়টা কিন্তু আপনাদের ক্ষেত্রে বড় ধরনের একটা সুযোগ কিন্তু আসতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। অর্থাৎ এই সময়গুলো কিন্তু অবশ্যই আপনারা লিখে রাখুন। বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু একটা গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে এবং আপনাদের যে কোনো দিক থেকে কোনো সম্পত্তি এবং আপনাদের ভাগ্য, কেরিয়ারের ক্ষেত্রেও আপনারা এই সময় নিশ্চিত রূপে লাভ পেতে চলেছেন। আপনারা ইউনিক পরিবারের সঙ্গে যুক্ত হন এবং আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটিকে আপনারা শেয়ার করুন। নমস্কার, ধন্যবাদ।